হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা S D B classic old model two two caliber, যেটা লোগো সিস্টেম ক্লাসিকের অরিজিনাল যে গান সেটি হাত বদল করা বেশ পুরাতন। এটা লোগো দেওয়া আছে ক্লাসিকের এবং নাইন নাইন ওয়ান নাম্বার দেওয়া আছে। ভিউয়ার্স, এটা হচ্ছে sdb clasice পঁয়তাল্লিশ, আগের মডেল যে ছিল, যেটা একুরেসি ভালো এবং সব কিছু ভালো পাওয়া যেত আগের ওই মডেলের গান, এটা হাত বদল করা হবে।
হলো অরিজিনাল sdb ক্লাসিকের লোগো। এই দেখ তীর চিহ্ন রয়েছে, সুন্দর তীর চিহ্ন। এভাবে ধর সুন্দর করে উঠে গানটা পুরো। এর আউটসাইড মনে করো ইনসাইড তো দেখাতে পারতেছে।
গুরু গুরু।
হুম, এর এর বোরগুলো এই যে কত সুন্দর। হ্যাঁ, এর অরিজিনাল ক্লাসিক এসডি কোথাও কোনো স্পট নেই কানে এক করে, বুঝেছিস? পুরো। তারপরে যদি দরকার একটা শুট করে দেখাচ্ছি দেশ কেনে। হুম, হ্যাঁ শুট উঠো তুই উঠো। হ্যাঁ, সত্তর আশি ফুট তবে এনতে ওটা দেখা যাচ্ছে। হ্যাঁ,
মুরগি রয়েছে রে।
গুলি ইধার চলে আইছে গুলি।
এই যে একটা করেছি, আর একটা আবার আবার উঠো উঠো, এই যে আর।